আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমি একজন সরকারি কর্মচারী, আমি পনেরোতম গ্রেডে নিয়োজিত আছি। তো আমারও মহার্ঘ ভাতার বিশেষ প্রয়োজন, কেননা দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতির কারণে জীবনযাপন করা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। তো চলুন আমরা বিষয়টা জেনে নেই। সরকারি কর্মচারীরা দ্রব্যমূল্যর চাপে নিষ্পেষিত ও ঋণে জর্জরিত হয়ে পড়েছে। তাদের বাঁচাতে এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা খুবই জরুরি। সরকারি কর্মচারীদের দাবি পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা। অ্যাকচুয়ালি আমরা পঞ্চাশ পার্সেন্ট তো দাবি করতেছি, এখন কতটুকু দিবে সেটা বলা যায় না। তো চলুন এটা কবে নাগাদ দিতে পারে সে বিষয়টা আমরা দেখে নেই। মহার্ঘ ভাতা কমিটি সভা কবে হবে? সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য ইতিমধ্যে কমিটি গঠন করে দিয়েছে। তো কমিটি একটি গঠিত হয়েছে, সেখানে আলোচনা হচ্ছে। তো সেই কমিটিতে বলা হয়েছে যে বাজেটে আমাদের জন্য বরাদ্দ রাখা হবে মহার্ঘ ভাতার। আর মহার্ঘ ভাতাটা দিলেই আমরা জানি পরবর্তীতে পে স্কেলটা দিয়ে দিবে। তো মহার্ঘ ভাতা এখনও কিন্তু দেয়নি, ঠিক আছে? মহার্ঘ ভাতা কত হবে সেটা বলেনি, কিন্তু একটি বিষয় ওনারা বলে দিয়েছেন যে যা আমাদের জন্য যারা আমরা নিম্ন বেতনভোগী আছি, নিম্ন গ্রেডের এগারো থেকে বিশতম, তাদের বেশি দেয়া হবে মহার্ঘ ভাতা। সেটা আপনারা অবশ্যই জানেন। আমাদেরকে বেশি দেয়া হবে, কিন্তু বেশি দিলেও কতটা বেশি দেবে সেটা তো বলেনি। আর সরকার কতটুকু বিবেচনা করে এবার দেখা যাক, যেহেতু এখন ইউনূস সরকার আছে, দেখা যাক উনি কি করেন। ভদ্রলোক অনেক শিক্ষিত জ্ঞানী লোক, দোয়া করে আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করেন এবং আমাদের জন্য ভালো কিছু করার তৌফিক দেন। আর আপনারা জানেন, সর্বশেষ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল দু হাজার তেরো সালে। তো সেখানে সর্বনিম্ন দেড় হাজার টাকা দেয়া হয়েছিল এবং সর্বোচ্চ দেয়া হয়েছিল ছয় হাজার টাকা। তো এবার আমাদের কত দেয়া হবে সেটা এখনও নির্দিষ্ট করে বলা হয়নি। তো এখানে এই ওয়েবসাইটটাতে কি বলা হয়েছে দেখুন, হ্যাঁ, পরিস্থিতি হলে বিশ থেকে তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা বেশি সুবিধা না। এখন এই মহার্ঘ ভাতাটা কত হবে আসলে এটা আর কি আপনার সুনির্দিষ্ট করে কোনো কিছু বলা নাই। এটা দেখুন দু হাজার তেরো সালের, আপনারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, আসলে মানে সর্বশেষ তথ্য এটাই যে মানে এখনও নির্দিষ্ট করে বলা হয়নি যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতাটা দিবে। তো আমি সরকারি কর্মচারী, আপনারা অবশ্যই সরকারি কর্মচারী, এজন্য এই মহার্ঘ ভাতা সম্পর্কে ভিডিওটি দেখতে আসছেন। তো আমি যদি কোনো সংবাদ পাই যে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দিবে এবং কবে নাগাদ দিয়ে দিবে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি জানতে পারেন তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবেন। আর আমি চেষ্টা করতেছি বিভিন্ন মন্ত্রণালয়ে আমার পরিচিত বন্ধুদের সাথে কথা বলতেছি, তারা কোনো আপডেট পায় কি না। তাহলে যদি তারা আপডেট পায়, তারা বলেছে আমাকে জানাবে, আমি অবশ্যই সেটা এই ইউটিউব চ্যানেলে জানিয়ে দেব। আর কে কত গ্রেডে নিয়োজিত আছেন সেটা অবশ্যই আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। আর আমার সাথেই থাকবেন। আর মহার্ঘ ভাতার আপডেট নিউজটা ইনশাল্লাহ আসলেই সাথে সাথে এই চ্যানেলে দিয়ে দিব। আর সবাই দোয়া করবেন যাতে মহার্ঘ ভাতাটা আমাদের জন্য খুব দ্রুত দিয়ে দেয় এবং আমাদের এটা দিলে খুবই ভালো হবে, কেননা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা জীবনযাপন পরিচালনায় খুবই কষ্টের মধ্যে আছি। সেটা যারা আমরা নিম্নভোগী নিম্ন বেতনভোগী কর্মচারীরা আছি একমাত্র তারাই জানে। তো সর্বশক্তিমান আল্লাহর কাছে এটাই প্রার্থনা যে মহার্ঘ ভাতাটা আমাদেরকে খুবই দ্রুত দিয়ে দেয়া হোক, যাতে পরবর্তীতে পে স্কেলটা আমরা দ্রুত পেয়ে যাই। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।